দেখতে দেখতে আমার সেই ছোট্ট সোনামণিটার 10 বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ বলবেন সবাই কমেন্টে। ওর আবদার ছিল পার্লারে যে ওর কান ফোড়ানোর জন্য, তাই চলে গেলাম পার্লারে। সেখানে ওর নানু বড় মামি ছিল, ওরা দেখছিল যে ঠিক আছে কিনা সব কিছু, ও একটু নার্ভাস ফিল করছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছের এবং দূরের যে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে 5টা মুরগি টোটালে 20 পিস হয়েছিল। ইচ্ছে ছিল অনেক বড় আয়োজন করার জন্য, কিন্তু হয়ে ওঠেনি যে কোনো একটা কারণে। তাই হঠাৎ করেই ঘরোয়াভাবে অল্প কিছু পরিসরে কাজগুলো শেষ করলাম। তো এখানে মুরগি এনেছিল, আমি মুরগিগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। তা আজকে আমি রান্না করব না, আমার বড় ভাবি আসবে, উনি রান্না করবে। আমার বাসায় যখন কোনো অকেশন থাকে তখন আমি রান্না করি না, তা আমার মা, বড় বোন, ভাবি ওরাই রান্না করে, আমার ভালো লাগে। তো এখানে 3 কেজি গরুর মাংস ছিল, আমি এগুলোকে ক্লিন করে নিচ্ছিলাম। আর বাকি কাজগুলো কাজের লোক ছিল, ওরাই করে দিয়ে গিয়েছিল। তো এখানে 3 প্যাকেট পোলাও চাল ছিল, এখানে 3 কেজি মানুষ অনুযায়ী এখানে ছিল, তাই হিসাব করে নিয়েছিলাম। ওরা আসলেই রান্নাবান্না হয়ে যাবে, সব কিছু প্রসেসিং হয়ে গেছে। বেশি আয়োজন করা হয় নাই, ইচ্ছা আছে এক সময় আমরা বড় করে একটা আয়োজন করব। তো এখানে এটা ছিল রাতের বেলা, এখানে মুরগি রোস্ট করা হয়েছিল আর ছিল পোলাও, সাথে সালাদ এগুলো ছিল। বেশি একটা আইটেম ছিল না, একদম সিম্পলভাবেই ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে, তাহলে পেজটা ফলো দিয়ে দিবেন। আর এই কাজটা যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা ছিল তার পরের দিনের ভিডিও। এখানে একটু বাহিরে গিয়েছিলাম, সেখানে বিকালবেলা। এটা আমাদের পাশে শহীদ মিনার ছিল, ওইখানেই ঘুরতে গিয়েছিলাম। ওখান থেকে চলে গেলাম বাসায়, যেখানে আসলে আমাদের বাসাটা সেখানেই গিয়েছিলাম। এটা আরেক জায়গায়, এখানে আমরা থাকি না, এখানে ভাড়া দেওয়া হয়েছে। তো ওইখানেই একটু দেখতে গিয়েছিলাম, অনেক দিন যাওয়া হয় না, তাই গিয়ে দেখলাম ভালো মন্দ। এখানে এটা ছিল রান্নাঘর, পাশে ছিল চুলার পাড়। এখানে আমার বাবা মা, আমি, আমার হাজব্যান্ড, মেয়ে, আমার বড় ভাই, তারাই গিয়েছিলাম দেখার জন্য, দেখে চলে আসলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।